বঙ্গের বধূ বুক ভরা মধু জল নিয়ে যায় চলে, মা বলিতে প্রাণ করে আনচান, চোখে আসে জল ভরে।
নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলা থেকে টানা বৃষ্টি হচ্ছে, তো তার মধ্যে আগে জল আনার কাজটা করে নিলাম। আগে সকাল থেকে অনেক কাজকর্ম চলছে, কিন্তু বাইরের কাজ এই জলটা নিয়ে আসলাম, টাইম মতো না নিয়ে আসলে আর পাওয়া যাবে না। আর আজকে বোতল বা অন্য ড্রাম ট্রাম কিচ্ছু নিয়ে যাইনি, কেননা কাদা রাস্তা, একটা কলসি নিয়ে আসতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে। তো জলটা নিয়ে আসলাম। এবার বাড়ির দিকে টুকটাক কাজকর্ম আছে। আর আরেকটা কাজ আছে প্রধান, সেটা হচ্ছে কালকে সন্ধেবেলা সৌরভের বাবা হাটে গেছিল, তো বিকালবেলা দেখেছিলেন। এবার হাটের থেকে এসে আর জাল পেতে, মাঠে জাল পেতে তারপরে চান টান করে উঠেছে। এখন সেই জালটা একটু চেক দেওয়ার ব্যাপার আছে, কিন্তু দুঃখের বিষয় কালকে সারা রাত ধরে বৃষ্টি হয়নি। তার আগে পরশু দিন বৃষ্টি হয়েছিল, তখন মনে হচ্ছিল কি জালটা যদি পাতা থাকতো,
ভোরবেলার দিকে বৃষ্টি হয়েছে। আরে ভোরবেলার থেকে বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টি পড়ছে, যা বাদে আর না বাদে।
তার মানে বাঁধবে। তো এখন সেই
আর আমি গিয়ে ভালো করে জাল পাততে পারিনি, অন্ধকার হয়ে গেছিল।
ওই জায়গাটা পরিষ্কার করতে হবে, আর ঘাস কুটো ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ
কলসি নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশিক্ষণ কথা বলবো না, কলসিটা রেখে ঝটপট গিয়ে দেখবো ওদিকে কোথায় কি হলো, মাছ টাছ কি পাওয়া যাচ্ছে। তো আসো না, চলে আসো চলে আসো। তোর আর স্কুলে পাঠাইনি, এবার 2-3 দিন বন্ধ হয়ে যাচ্ছে, কিছু করার নেই। এই রাস্তায় আর সঙ্গে করে দিয়ে আসলেও তো সেই হাঁটা চলার ব্যাপার, ওকে তো হাঁটতে হবে। সে না আমি ব্যাগ বা ছাতা এগুলো নিলাম, খুব অসুবিধা,
আমার ভয় করে পা পিছলে পড়ে যাও।
সে তো ভয় করবে পা পিছলে। তো আজকের সম্পূর্ণ পর্বটা আপনারা সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। পুরো ঝাঁপ ফেলা কিন্তু, আর তোলার ব্যাপার নেই। সৌরভ এখন ছাতা মাথায় দিয়ে ঘুরছে টিপ টিপ বৃষ্টিতে, কিন্তু যখন জোরে বৃষ্টি হবে তখন ভিজতে দিতে হবে। টিপ টিপ বৃষ্টিতে ছাতা মাথায় দিয়ে ঘুরবে, ভিজবে না। এখন এই কাঁচি নিয়ে যাচ্ছি, জাল পাতার জন্য জায়গা রেডি করতে হবে। আর রান্নাঘরের চাবি ওখানে, ওটা কদিন খুলছি না, দেখি ওখানে জলের ঝাপটা টাপটা দিয়ে কি অবস্থা। সকালবেলা কিন্তু মাঝখানে ছ্যাঁক দিয়েছিল, তখন বাগানের দিকে এসে ঘুরে ঘুরে গেছি একটু দেখে। এমনিতেই সকাল হলেই ও মাথা যেতে লাগে তো। আর সকালবেলা উঠে এই বাগানের দৃশ্যটা দেখতেই ভালো লাগে, যে কোন গাছে ফুল আসলো, কোনটা কত বড় হলো, এটা বেশ ভালো লাগছে।
দেখো, কালকে ড্রেন কেটে দেওয়ার পরে কিন্তু কোনো জল নেই, দেখেছো?
হ্যাঁ, না না না,
সকাল থেকে তো বৃষ্টি কম হয়নি, কিন্তু জল নেই একদম।
জল বেরিয়ে যাচ্ছে। এটা করে দিয়েই ভালো হয়েছে, না হলে তো সমস্যা না। জল জমলে গাছের গোড়ায় এখন বর্ষাকালে সে গাছ পচে যাবে। একটুখানি একটা পাতা ছাড়াতে যদি কোনো ফলের গায়ে লাগছে, সেই ফলটাই পচে যাচ্ছে, সেই সবজিটাই পচে যাচ্ছে।
চাষের শব্দ কিন্তু শোনা যাচ্ছে টিলারে। এখন আস্তে আস্তে এ মাথার থেকে ও মাথা পুরোটাই চাষ হয়ে যাবে। ওই চাবি নিয়ে খেলা করতে করতে যেন এই ঘাস বনের মধ্যে না পড়ে, রেখে দাও, দিয়ে এমনি খেলা করো।
উপর থেকে দেখলে মনে হয় মাঠে জল নেই, হাঁটু সমান জল মাঠে।
জল নেই, এই কদিনে বৃষ্টিতে আরো জল জমে গেছে। তো জালে কি বেঁধেছে সেটাই দেখার বিষয়,
তোমার মতো অতটা জাল পাতায় আমি এক্সপার্ট নই।
তাই না? আগের দিন তো একটা শোল মাছ বাঁধলো, তো টাইম মতো নিতে পারলাম না।
অন্ধকারে আমি তো দেখতে পাইনি, হাত আন্দাজে পেতে দিয়ে চলে গেছি।
আজকে তো একরকম সেই এরকম জাল পাতা থাকলে, রাত্রিবেলা জাল পাতা থাকলে ভোর ভোর এসে দেখতে হয়। তো আমি জানছি বৃষ্টি হচ্ছে না, মাছ বাঁধবে না, সেই জন্য এ করছি না। তারপরে এখন একেবারে চান টান করে উঠবো, তো দেখি মাছ টাছ কিছু বেঁধেছে নাকি। আর এইখান থেকে একটুখানি ঘাস টাস কেটে পরিষ্কার করবো। এক মাথার থেকে উঁচু করতে করতে যাই দেখি তারপরে কি বেঁধেছে না বেঁধেছে। বললো জাল দিয়ে এসছি, আর একেবারে পা দিয়ে চেপে দিয়েছি, দেখা যাচ্ছিল না কিচ্ছু। তো জালের মাথা তো এই গো,
ও মাথা পা অত আমি দেখিনি।
তুমি তো তুলে একেবারে এ তুলে এখানটায় জড়িয়ে গেছে।
একটা মাছ দেখতে পাচ্ছি, ওই তো।
কই গো? ওরে মাছ কাঁকড়া, ওই তো। দাঁড়াও এক মাথা থেকে তুলি, আমি দেখিনি। কি মাছ?
জাল আনবো, আবার বড় ফাঁসের জাল আনবো, এই ছোট ফাঁসের জাল আনবো।
বড় মাছ ছোট মাছের দরকার, ট্যাংরা মাছ, পুঁটি, কই যেগুলো সেইগুলো। এগুলো তো দেখো ফাঁস, এতে যা ফাঁস বড়, এতে বড় সড়ো বাঁধবে না।
মাঠে এখন নতুন মাছ হবে না ছোট মাছ হবে?
কতটা করে দেখো, দু তিন আঙুল।
এ বাবা, মাছটা তো বেঁধেছে রাত্রে।
কাঁকড়া তার পেছনে লেগে গেছে বুঝলে তো, মাছ খাওয়ার জন্য।
কাঁকড়া ঠিক করে ও মাছ খাওয়ার জন্য এসে ও বেঁধে গেছে, আটকে গেছে।
আর দেখা যাচ্ছে,
আর তো দেখতে পাচ্ছি না।
এটা তো ছাড়াতে হবে।
দেখো
জাল কি আবার পেতে দেবো না তুলে দেবো?
জাল তুলে এখানে ভালো করে ঘাস পরিষ্কার করে জাল পাততে হবে। এই জাল পাতার জায়গা ঠিক মতো না তৈরি করলে মাছ পড়বে না।
এটা এটা লাটা মাছ।
কি বড় ফাঁসের জালে, ছোট ফাঁসের জাল একদম নেই।
না, আরেকটা আছে এর থেকে আরো বড়,
ওরে বা, এই 200 গ্রাম ওই ছোট ফাঁসের জাল নিয়ে আসবো
আজকেই নিয়ে আসবে যদি বেরোতে পারো।
আজকে, বেরোতে পারলে নেবো।
দেখা যাচ্ছে ওই মাথার দিকে গিয়ে একটা বড় বেঁধেছে, তখন কি হবে? বড় ফাঁসের জালের কাজ আছে, বড় ফাঁসের জালের কাজ আছে, কিন্তু সবসময় তো এখন
এরকম হবে। পুকুরে কিন্তু বড় বড় শোল মাছ ভাসতে দেখতে পাচ্ছি না।
কিন্তু ওরা কি আর এতে মাথা দেবে? ওরা যা চালাক। এখন চারিদিকে সারা জায়গায় মাছ সব ছড়িয়ে ছিটিয়ে আছে, এসব সব চাষ করা হয়ে যাবে, মাছের চলাচল করতে সুবিধা হবে, তখন চলে আসবে।
হাঁটু জল, এখানে হাঁটু জল। এখন সুবিধা হবে না, ধান চাষ হয়ে গেলে তারপরে মাছ পড়বে।
আগের দিন একেবারে এই মাথার থেকে দেখতে দেখতে ওই মাথায় গিয়ে শোল মাছটা বেঁধেছিল।
আর আজকে প্রথমে ল্যাটা আর কাঁকড়া দেখা দিয়েছে।
বাবা, জাল টাল যা কোথা।
ওরকম জাল যখন তুলতে আসবে, আমি যদি না আসি, একটা লাঠি নিয়ে আসবে, লাঠি দিয়ে আগে মাথার দিকে উঁচু করবে, কারণ সাপটা বাঁধার ভয় থাকে। এক কাজ করো, ওটা সাইডে রাখো, রেখে আর এই ঘাস একটু পরিষ্কার করে দাও জায়গাটা। এক হাঁটু জল আর কোমর সমান করে এই যে ঘাসের এই শীষগুলো উঠেছে, ফুলগুলো,
এখান থেকে মনে হচ্ছে যেন একটা পথ তৈরি করা, কিন্তু না, এগুলো আমরা পা দিয়ে চেপে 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 এই জায়গাটা করা। এইখানে কোনো ফাঁকা পাচ্ছে না মাছ। এই ধান গাছগুলো কি হবে?
সব চাষ করে দেবে, মারিয়ে দেবে। এই ধান ফুলে বের হয়েছে কয়েক জায়গায়, এ ফসল আর মাঠেই থাকবে।
তো এই ফসল কখন নেওয়া হবে? কাঁচি দিয়ে কাটার থেকে আমি বরং হাত দিয়ে উঠে দিই, এটা বরং
দেখো যেটা ভালো করো।
একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। এইখানে না ওই জাল চাপ চেপে দিতেও অসুবিধা হয় এই ঘাসের জন্য।
ঘাসের গোড়া তো ভর্তি,
ওই লাটা মাছটা
ওটা কাঁকড়ার চারে যাবে,
কাঁকড়া চাড়ে যায়, কিন্তু ব্যাপার হচ্ছে রৌদ্র হচ্ছে না, যে লবণ দিয়ে একটু রৌদ্রে দিয়ে রেখে দেবো।
ওই এমনি রেখে দিলেই।
কোথায় চাষ করছে বলো তো? খবর আসছে তো দেখা যাচ্ছে।
ওই পেছনে পেছনে।
কি হচ্ছে? জল ঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে শীষ দিচ্ছে। বাবা বিরাট শিখেছে। ওটা শালিক পাখি?
এ কি হটটিটি পাখি নাকি? কি হচ্ছে এখানে?
বসে আছি,
বসে আছে।
জোরে বৃষ্টি আসার অপেক্ষা করছি।
ওই টেবিলটা ওরকম ধাক্কা ধাক্কি করো না, ওরা আবার গোড়ার থেকে খুলে যাবে। আগের দিন খুলে গেছিল।
জোরে বৃষ্টি আসার অপেক্ষা করছি।
হুম,
জোরে বৃষ্টি আসার অপেক্ষা করছি।
জোরে বৃষ্টি আসার অপেক্ষা করছো কেন?
ভিজবো
মার কিন্তু বাইরে পড়বে না, সব তোমার পিঠে পড়বে।
কেন? আমার তো শরীর ঠিক হয়ে গেছে।
শরীর ঠিক হয়ে গেছে, বৃষ্টিতে একদম ভেজে যাবে না।
না, আমি ভিজবো
হ্যাঁ, মন্ত্র দিয়ে ঠিক হয়েছে।
হ্যাঁ, মন্ত্র মন্ত্রতন্ত্র সব মার হবে যখন, মন্ত্র ভালো হয়ে যাবে।
না, সত্যি না।
এখানে বসে বাইরের পরিবেশটা এত সুন্দর লাগে দেখতে। নিভৃতে বন্ধু বান্ধব নিয়ে এখানে বসে বৈঠকি আড্ডা, সঙ্গে একটু চা, একটু হালকা টিফিন, আর জমিয়ে গল্প, গান বাজনা, সব কিছুই ভালো লাগে এই জল ঘরে বসে।
জালটা আবার পেতে দিয়েছি, জায়গা পরিষ্কার করে ভালো করে দিয়েছি। এখন দেখা যাক কি হয়। সারাদিন যা বৃষ্টি হচ্ছে, সন্ধ্যেবেলার দিকে আরেকবার দেখলে হবে। এগুলো কি করবো?
ওগুলো নিয়ে রেখে দাও,
11টার সময়
এখানে তো পুঁই শাকের মাচাটা কমপ্লিট করতে পারিনি। একটা বাঁশ ফাটিয়ে চারটে হয়েছিল, সেই চারটে মানে বেঁধেছি, আর বাঁশগুলো ফাটাতে পারছিলাম না, ওইগুলো করতে হবে তারপরে। আর এই পুঁই শাক মাচায় ওঠার মতো হয়ে গেছে, এখন এইটা তুলে বাঁধলাম এখানটায়। এক জায়গায় অনেকগুলো হয়েছে তো, এই বৃষ্টি হচ্ছে আর পাতা ঢাকা, পাতাগুলো পচে যাচ্ছে। আজকে এই গাছগুলো তুলে বসাবো, এর মধ্যে জবা আছে আর এই পাতাবাহার আছে, এইগুলো তুলে ঘরের সামনে দিয়ে বসিয়ে দিই।
বাইরের গাছ যখন আসবে আসবে, এখন আপাতত এইগুলো বসিয়ে দাও।
এগুলো বেশ বড় হয়ে যাচ্ছে, আস্তে আস্তে বসিয়ে দিই।
হুম,
বস্তা বেরোবে বাইরে,
বস্তা সহ ধরে নিয়ে বের করো।
বস্তা পচে গেছে।
বস্তা তো ছিঁড়ে গেছে,
তলায় হাত দাও, শিকড় বেরিয়ে গেছে।
কোথার থেকে কি লাগাবো বলো? এর যে প্ল্যান কি আর কোথায় গাছ এসে কোথায় বসাবে আমি তো জানি না।
ফাঁকা ফাঁকা করে বসাতে হবে, ফাঁকা ফাঁকা করে।
তা আমি এইগুলো বসানোর জন্য কদিন ধরে ব্যস্ত হয়েছি, তা আজকে বলছে দাও, তুমি শুনবে না যখন যেখানে হচ্ছে সেখানে দাও। এইখান থেকে পাইপটা কদিন ধরে ওইভাবে আছে, রোদ জল পাচ্ছে, ফ্যাকাশে হয়ে গেছে যেন মনে হচ্ছে। কালারটা না এরকমই ছিল,
ছিল অন্যরকম কালার, কালার থাকে না।
কিছুটা কিছুটা এ হয়েছে।
হুম,
সরে দেখি এই পাশে রেখে দিই, ধুয়ে যাক বৃষ্টিতে, তারপরে গুটিয়ে তুলে রাখ।
এই গাড়ির পাশে এখানে রাখো, আর ওই দিক দিয়ে ওইটা একটু টেনে দাও তো পুকুর পাড়ের থেকে, ওই জায়গাটা কর্নারে ওই টান খেয়ে আছে।
কোনটা গো? এগুলো সব সানচি শাক। এই শাক কিন্তু খাওয়া যায়, কিন্তু এত পরিমাণে চারিদিকে হয়েছে আর খাওয়া যাচ্ছে না।
শান্তি না শান্তি কোনটা?
দুটোই, তুমি যেটা মনের শান্তিতে বলবে শান্তি, সেটাই শান্তি। আর শান্তি বললে শান্তিতেই সেই পরিষ্কার করা হয়েছিল, তা তুলে গর্তে ফেলা হয়নি। ফুলপি শাক কোথায় হয়েছে দেখো, একেবারে গেটের গোড়ায়।
হুম,
বস্তাটা আগে কেটে নিচ্ছি, এইটা পুরো উপর থেকে ছিঁড়ে গেছে। অনেকগুলো কিন্তু হয়নি, সেগুলো এই পুরো কাঠি হয়ে আছে।
এগুলো সব কাটিং করে অ্যালোভেরা দিয়ে ননি করেছিল,
তো আপনারা দেখেছেন, মনে থাকবে করা হচ্ছিল।
ননি করেছিল।
এই সব কিছু হয়নি এইগুলোতে। এটা তো জবা,
জবাটা ওই দিকে দিতে হবে।
পুকুর পাড়ে দেবো,
সেও দিতে পারো।
ওই যে তুলসী গাছ আছে ওর গোড়াতে ওইখানে দেবো।
জবা একটাই আছে। আচ্ছা ঠিক আছে। পাতাবাহার কটা হচ্ছে দেখো, পাতাবাহারগুলো এখানে সাইজ করে।
আচ্ছা, আমার আগে জায়গা করে নিই, তারপরে এইভাবে মাটি ধরে তুলে নিয়ে গিয়ে ওইখানে বসিয়ে দেবো।
হুম,
এখানে তো দুটো আছে, এই পাতাবাহার এই দুটো রুমের দুই পাশে আগে দিয়ে নিই।
কি? হুম, এই যে গেট, গেটের দুধারে দুটো অন্য গাছ বসবে, সেই গাছের জায়গা ফাঁকা রেখে
এরম জায়গায় দেবো
1 ফুট দূরে দাও ওখান থেকে।
না, এইখান থেকে যদি অন্য কোনো লাগাই কিছু, তাই বলছি এরম জায়গা দিই, তাহলে জালে এরম আসবে,
আবার ওদিকে চালের জল পড়বে, তো দাও ওরকম জায়গায় দাও।
ঠিক আছে?
মিডিলে দাও, চালের জলটা যেখানে পড়ছে আর এই রাস্তা তার মিডিলে দাও, দাও দাও।
এই তো ঠিক আছে, তাই বলছি। মাটিটা উঠছে একটু ঢিলা করে দিচ্ছি, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে বসবে তো, তখন একটু যদি ঢিলা ঢালা না পায় তো তাড়াতাড়ি শিকড় পাততে পারবে না।
এখন বর্ষার সময় শিকড় এমনি পেতে আছে, বর্ষার সময় কলপের চাপ পড়বে, কিচ্ছু হবে না,
কিন্তু সে শিকড় এদিক ওদিক চলে গেছে, তো কি করে বসাবো?
আলতো করে এ করে নাও।
এটা একটুখানি ধরো হাত দিয়ে, আমি ওইখানকার বালি মাটি একটু নিয়ে আসি। ওর যে মাটি ওর সেটা সহজে নিতে সুবিধা হবে।
ছেড়ে দি।
ছাড়ো।
ঘরের ধারগুলোতে সব মাপজোক করে কোদাল দিয়ে খোপগুলো কেটে দিয়ে আর জল ঘরে এসে বসলাম। ও ওদিকে চারাগুলো সব লাগাচ্ছে। ও বললো তুমি খোপগুলো কেটে দিয়ে গিয়ে বসো, আমি চারাগুলো বসিয়ে দিচ্ছি। তো প্রায় হয়েও এসছে, এরপর গিয়ে আবার রান্নাবান্নার দিকে যাবে। আর কাজ শেষ হচ্ছে না মোটে। এখন চারা আনতে হবে, তো কয়েকজনকে বলেছি একটু কাজ করার জন্য। তো দেখা যাক, লোকজন না পেলে চারা নিয়ে আসা বা জায়গা রেডি করা মুশকিল হয়ে যাচ্ছে। তো সেই জন্য একটু অপেক্ষাও করছি। আর আগামী শ্রাবণ মাসটা পুরোটাই এই চাষের কাজে মানুষ ব্যস্ত থাকবে। শ্রাবণ মাসের পর থেকে লোকজন অ্যাভেলেবেল হবে। আর এই শ্রাবণ মাসটা ভোর আমাদের এই চাপটা থাকবে। তার মধ্যে গেস্টও আসবে, অনেকগুলো বুকিংও হয়ে গেছে। আমাদের 12 তারিখে গেস্টও আছে, আর তাছাড়াও পরপর গেস্ট আছে, সেগুলো সব সিরিয়ালি বুকিং করা আছে। অনেকে বুকিং করবেন বলে কথাবার্তাও চলছে। তো আপনারা যারা সুন্দরবন ভ্রমণে আসতে ইচ্ছুক, মূলত ইলিশ উৎসবে, এই যে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর ইলিশ উৎসবের মরশুম সুন্দরবনে। তো আপনারা আসুন, আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। গ্রাম বাংলায় বর্ষাকালের যে রূপ এবং সুন্দরবনের যে প্রাকৃতিক সৌন্দর্য, সেগুলো যারা দেখতে আগ্রহী তারা অবশ্যই সুন্দরবন ভ্রমণে আসুন। আমাদের পক্ষ থেকে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ। আর আমাদের এখানে যারা গত বছরে এসেছিলেন তারা তো জানেনই, আর যারা আসবেন তাদের উদ্দেশ্যে বলি, আমাদের এখানে হোটেল হোটেল ব্যাপারটা কম, ঘরোয়া ব্যাপারটাই বেশি।
ওদিকে তো সকালবেলার দিকে সব কাজকর্ম করলাম, করে ঘরে এসে চান করে তারপর রান্নাবান্না করলাম, খাওয়া দাওয়া হলো, তারপর একটু রেস্ট নিয়ে এখন আবার বেরিয়েছি। তো একটু চিন্তা হচ্ছিল, মানে এখন তো আপনারা দেখছেন পড়ন্ত বিকাল, একেবারে সন্ধ্যার আগের মুহূর্তের সময়, কিন্তু বেশ দুপুরবেলার দিকে একটু রোদ বের হয়েছিল। এবারে আমি এই গাছগুলো বসিয়েছি, একটু চিন্তা কাজ করছে যে এতদিন বেশ টানা নাগাড়ে বৃষ্টি হলো, যেই গাছগুলো তুলে এদিককার গাছ ওদিকে বসালাম, সঙ্গে সঙ্গে রোদ, কি হবে জানি না। তো ভাবছি আবার একটু এখন জল দেবো, এই ভাবনা চিন্তা করতে করতে দেখি আবার মেঘ করেছে। এখন দেখা যাক রাতটা এইভাবে যাক, যদি দেখি সকালবেলা আবার রোদ এরকম বেরিয়েছে তাহলে আবার জল দেবো। আর এদিকে চাতরে জল হয়ে গেছে বৃষ্টিতে, তো চাতর ছেঁচার কাজ
জল না ছেঁচলে এই বীজ ইয়ে হবে না, পচে যাবে।
পচে যাবে। ওর মাথা সবসময় বের করে রাখতে হবে, জাগিয়ে রাখতে হবে।
জাগিয়ে রাখতে হবে, একদম শুকনো জায়গাতে দিতে হবে।
ওই অঙ্কুরটা বেরিয়ে থাকবে আস্তে আস্তে, সেটা মাটিতে বসে সবুজ চারা বেরোবে।
এই জল ছেঁচা যা খাটনি, এই আমার বোটে জল ছেঁচার সময় যে কষ্ট হয় আমি ঠিক জানি।
তো এটাও কি ওই পাইপ সিস্টেমে হবে কি একেবারে লেভেল করে একটু মানে উঁচুতে নিচুর দিকে আসবে তো জলটা।
না না, এ হয়, এধার ওধার সমান না, একদম
আর কিছু কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে না। একটা দিন আমরা দেখতে দেখতে শেষ করলাম, মানে সকালবেলা ঘুম থেকে উঠে আর এই রাত্রে যখন ঘুমাতে যাই তখন ভাবি যে একটা দিন আমরা আজকে পার করলাম, মানে একটা একটা দিন যায়, সেই বলে না কথায় বলে যাওয়ার মতো, তো সেই বলে যাচ্ছে দিন একটা একটা আমাদের উপর দিয়ে কেমন করে কাটছে দিনগুলো।
পার করে ফেললাম।
তো আজকে দিন শেষ হতে কিন্তু এখনো দেরি আছে, কিন্তু পর্বটা আমরা এখানে শেষ করব। তো একেবারে সেই সকালবেলার দিক থেকে এই সন্ধ্যা পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ পর্বটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।